Good morning, আবার চলে এসেছি একটা সুন্দর ব্লগ নিয়ে। এখন রোজ প্রত্যেক দিন একটা করে ব্লগ আসবে, অবশ্যই দেখবে। ব্লগ আমি আর মিস করছি না। হ্যাঁ, যতটা যেমনই পারবো প্রত্যেক দিন তোমাদেরকে একটা করে ব্লগ দেবো।
আরে টিভি দেখো যাও। সেদিনকেরটা ছিল ভালো, এটা ছোট। একটা পেঁপে, হ্যাঁ। ছোট দেখে দে ভাই। হ্যাঁ হ্যাঁ, আর কুমড়াটুকু দে, না 10 টাকার কাঁচা লঙ্কা দিয়ে দে। না, কচুমুখী লাগবে না। আর 10 টাকা লাল শাক, হ্যাঁ ব্যাস। এই যে এই সবজিগুলো রাখলাম, এখন সবজি কাটতে বসবো, রান্না করব। এখন সবজিগুলো একটু কেটে নেবো। সবজি কাটবো বলতে এইগুলো হচ্ছে আমার গাছের কুমড়ো ডাঁটা, ঠিক আছে? এগুলো সব গাছের, কালকে পেরেছি তো ওই জন্য শুকিয়ে গেছে। একটু সবজি কেটে নিই, তারপরে আসছি কথা বলতে। কি সবজি রাখলাম সেটাই তো তোমাদের দেখালাম না, বলো তো। এই দেখো একটা লাউ রেখেছি, আর রেখেছি কি বলো তো একটুখানি কুমড়ো, যেহেতু রোজ আসে তো ছেলে দুজন সবজিওয়ালা রোজ আসে, ওই জন্য আমি অল্প অল্পই রাখি, অত প্রয়োজন নেই। এগুলোই এখন আমার 2-3 দিন চলে যাবে। লাল শাক রেখেছি, কত দিল 10 টাকার, দুটো দিয়েছে, তিনটে চারটে আঁটি দিয়েছে 10 টাকায়, অনেকটা দিয়েছে। আর এই ফুলকপিটা রাখলাম, নতুন ফুলকপি তো ওই জন্য এখন দাম বেশি। এই ছোট্ট ফুলকপিটাই নিল 70 টাকা। আর বেগুনটা এমনি একটাই নিলাম, ওটার হয়তো পয়সা নেয়নি, এমনিই দিয়েছে। আর শসা বললাম না সব অল্পই নেই আমি, কারণ প্রত্যেক দিন ওরা আসে, ওই জন্য আমি বেশি নেই না। একটা পেঁপে আর নিয়েছি উচ্ছে আর কাঁচা লঙ্কা। ভাতে আজকে উচ্ছে আলু সেদ্ধ দেবো, ফুলকপি দিয়ে মাছের ঝোল করবো, আর লাউ শুক্তো, কাতলা মাছের মাথা দিয়ে লাউ করবো। আমি সব কাটলাম না বুঝলে, কাজ অনেক বাকি আছে তো, ওই জন্য হিসেব করে কাজ করতে হবে, দিলে হয়ে যাবে। যেমন এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ওর মধ্যে উচ্ছে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। লাউটা না খুব একটা ভালো কাটতে পারিনি, দিদি যখন কেটে দেয়, আমার যে দিদি হেল্প করেন উনি কেটে দিলে বেশ সুন্দর কাটে। তা আমি যেরকম পেরেছি কেটেছি, কেটে একটু নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন আমি স্নানে ঢুকতে হবে, কারণ গোপাল বসে আছে, গোপালের সেবা দিতে হবে। এখানে মেশিনে জামা কাপড় কাচা হয়ে গেছে, কালকে মেশিনটা ঠিক করে দিয়ে গেল, মানে এই হ্যান্ডেলটা ঠিক লাগিয়ে দিয়ে গেল, আবার নতুন, পুরোটা ভেঙে গেছিলো না। যাই হোক আপাতত থাক, আমি একদম ছাদে যাব, জামা কাপড় মেলে ফুল তুলে আনবো। চলো পরে কথা বলছি।
পুটকিটা কি করে? ও আজকে জাজিম টাজিম সব ছাদে রোদে দিয়েছি, এই জন্য এই অবস্থা। ও কার্টুন দেখছে, দেখুক, খেলছে খেলুক, আমি একটু যাই স্নান টান করে আসি, একটু ফ্রিজ ট্রিজগুলো মুছবো, মুছে তারপরে ঢুকবো। তো চলো এখন রাখছি, পরে কথা বলতে। এসেছিলাম জামা কাপড় কটা মেলতে। দেখো তোমাদের ড্রাগন ফলগুলো একটু দেখিয়ে দিই। এই দেখো আমার ড্রাগন ফলগুলো, এই তিনটেই আপাতত আছে, এখন আর হয়নি। এই দেখো হচ্ছে। হ্যাঁ, ছাদে ভীষণ রোদ, থাকা যাচ্ছে না। জামা কাপড় মেললাম, এবারে ফুল তুলবো, দিয়ে যাব। এই যে জাজিমটা আজকে রোদে দিয়েছি, ভীষণ রোদ, ভীষণ ভীষণ। কটা জবা ফুল আছে, আচ্ছা ফুল কম, বেলপাতা একটা তুলে নিয়ে আসি। দেখো বাজ পাখিটা উড়ে যাচ্ছে, তুলবো। ছিঁড়া। একটা বেলপাতা তুললাম, এই ফুল খুব কম, ফুল নেই। রোদ কি আজকে বাবা, রান্না বান্না বাকি আছে। দেবো না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সব ঠাকুরকে দিয়ে দিলাম থালায়, নাও। সব ঠাকুরকে থালায় দিয়ে দিলাম একবারে, সবাই নিয়ে নাও। মুকুটটা খুলে যায় কেন রে? গরম গরম খুলে যাচ্ছে। গোপাল, ভীষণ গরম, ভীষণ গরম, আজকে আর পারা যাচ্ছে না। যে ফুল অল্প আলাদা আলাদা দিলে না ঠাকুররা রাগ করবে জানো তো, ওই জন্য একবারে থালাতে দিয়ে দিলাম সবার নামে। আজকে মারাত্মক গরম পাড়ায়। অন্তরার জন্য আছে ঝাল ছাড়া লাউ তরকারি, বেগুনি, মাছ ভাজা। এসো মা। হুড়মুড়িয়ে গেলাম, দুপুর 4টের সময় নাচের ক্লাস থাকে, হুড়মুড় করে গেলাম আমরা নাচের ক্লাসে। তো নাচের ক্লাস হলো না, বেকার যাওয়া হলো না বল। কে লাগালো? হুড়মুড়িয়ে গেলাম গরমের মধ্যে তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে। দুপুরবেলাটাতে একটু চাপ থাকে, একা হাতে সবটা যেহেতু করি অনেকটাই চাপ থাকে, তো সবটা গুটিয়ে মানে 4টের সময় যাওয়াটা একটু টাফ হয়ে যায়। তাও একটা দিন তো সপ্তাহে ম্যানেজ করে নিই। জামা কাপড় তুলে তুলে হুড়মুড়িয়ে গেলাম, কিন্তু আজকে নাচের ক্লাসটাই হলো না।
গরমের মধ্যে। চলো রাখি, পরে দেখা করছি।
আমরা সাগরদিঘি ঘুরতে যাচ্ছিলাম, হঠাৎ করে যেতে যেতে আমরা যাচ্ছি, ওরা ফিরছে, এরকম মুখোমুখি দেখা হলো কৃষ্ণ আর সোমার সাথে। তো দেখার পরে অন্তরা তো ওদেরকে দেখে খুব খুশি। ব্যাস, তারপরে আবার সবাই মিলে একটুখানি আড্ডা দিলাম, তারপরে বাড়ি ফিরবো।
পাটনা নিয়ে যেত, পাটনা।
বিহার, বিহার। সেই অঙ্কিতা সুমনকে আমরা সব জায়গাতেই মনে করি।
সুমন ছেলেটা
খুব জলি ছেলে। বেগুন না আলু?
আমিও খুব মিস করি মেস থেকে আসার পরে সুমনের সাথে।
সুমন দেখতে পাচ্ছে।
সুমনের সাথে আমার
কৃষ্ণ যে বলছে, আমি ওটা ওর অজান্তে রেকর্ড করছি, বলছে সুমনকে খুব মিস করি, এটা আমি ধরে রাখার চেষ্টা করছি।
সাপ দেখো, সাপ, সাপ।
ও রুমমেট, কুকুর নিয়ে ঝামেলাও করে, আবার মিটও করে।
সাপ ভয় বেরোয়। সাপ, সাপ।
কালা, এই, এগুলো আবার কি?
তুমি গান গাইছো, আমরা ওই জন্য ভিডিও করছি।
ভিডিও করছি, ভিডিও।
সাদা সাদা কালা কালা করলে হবে? করো, এই পথ যদি না শেষ হয়, তবে কেমন হতো তুমি বলো তো।
আমিও একটা গান।
তুমি বলো, বলো, তুমি বলো।
তুমি বলো।
আনরোমান্টিক পার্সন। বললো না, তুমি বলো। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়, তবে কেমন হতো তুমি বলো তো। কোকিল। কোকিলকে ডাকছিস না গান গাইছিস? পেছনে আছে, ওই যে পেছনে আসছে সোমার কৃষ্ণ। বৃষ্টি পড়া শুরু হয়েছে জোরে, ভাগাও গাড়ি ভাগাও, বাড়ি চলো, আর চা খেতে হবে না, ভিজে গেলে মুশকিল হয়ে যাবে, ঠান্ডা লেগে যাচ্ছে।
তো বাড়ি চলে এলাম, বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, অনেকক্ষণ বাড়ি চলে এসেছি। তারপরে বাচ্চাটাকে খাওয়ালাম, আমরা আর বিশেষ কিছু খেলাম না, কারণ লিট্টি ফিট্টি খেয়েছি, পেট পুরো ভরা ছিল। তা এখন দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটায় কটা বাজে। এখন কিন্তু বাইরে বেশ বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে আর ভালো লাগছে, বেশ কদিন গরম ছিল তো। তো চলো এখনকার মতো এখানে টাটা, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে।